তিনি সর্বাগ্রে সর্বপ্রথমে তিনি হাদিসের মধ্যে বলেছেন যে কোনো মানুষ মসজিদে প্রবেশ করলে ওই ব্যক্তিকে সর্বপ্রথমে মসজিদের একটি হক রয়েছে, সেই হকটিকে আদায় করতে হবে। কেননা আল্লাহ পাকের নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলছেন, وعن أبي قتادة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل أحدكم المسجد فلا يجلس حتى يصلي ركعتين। হাদিস হচ্ছে বুখারী এবং মিশকাত। আল্লাহ পাকের নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটিতে বললেন যে কোন ব্যক্তি, কোন মানুষ যদি মসজিদে প্রবেশ করে আর সে ব্যক্তি মসজিদে প্রবেশ করার পরে মসজিদের একটা হক রয়েছে, সে হকটা হচ্ছে কি, ইউসাল্লি রাকাতাইন, অতক্ষণ পর্যন্ত সে ব্যক্তি মসজিদে এসে বসতে পাবে না এবং মসজিদে এসে দাঁড়িয়ে থাকতেও পাবে না। কেননা আল্লাহ পাক বলেছেন যতক্ষণ পর্যন্ত সে দুই রাকাত নফল সুন্নাত, দুই রাকাত সুন্নাত না পড়ে, দুই রাকাত নামাজ না পড়ে সে অতক্ষণ পর্যন্ত সে মসজিদে বসতে পাবে না। আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলে দিয়েছেন। কেননা আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেননি এই মসজিদটা হচ্ছে একটা আল্লাহর ঘর, আমরা এই মসজিদের ভিতরে এসে আমরা গল্প গুজব করতে আসি না, এই মসজিদের ভিতরে আমরা খেনি সিগারেট খাওয়ার জন্য আমরা এসে মসজিদে প্রবেশ করি না। এই মসজিদটা হচ্ছে একটা আল্লাহর ঘর, আর এই ঘরে আমাদেরকে যদি আমরা যখনই প্রবেশ করব তখন আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে সর্বপ্রথমে দুই রাকাত নামাজ পড়তে হবে, আর নামাজ পড়ার পরে আপনি মসজিদে বসতে পাবেন। আপনি অতক্ষণ পর্যন্ত মসজিদে দাঁড়িয়ে থাকতে পাবেন না যতক্ষণ পর্যন্ত আপনি দুই রাকাত নামাজ না পড়ছেন। আজকে আমরা দেখি পৃথিবীর বুকে গলিতে গলিতে আমরা অনেক মসজিদে যাই, অনেক মসজিদ দেখতে পাই। কোন মানুষ চলে আসার পরে আমরা দাঁড়িয়ে থাকি, মানুষ চলে আসার পরে আমরা চট করে বসে যাই। এমনকি জুমার দিন খুতবা স্টার্ট হয়ে গেছে, কোন মানুষ বসে যায়, এটা তার হক আদায় হয় না। কেননা যখন একটা কচি বাচ্চা যখন আপনার কান্না করে, ওই কচি বাচ্চা কান্না করলে তার মা তাকে দুধ পেলার জন্য ছটফট করে। একটা কচি বাচ্চা কান্না করলে তার জন্য আপনি তাকে বিস্কিট কিনে এসে দেন।
ওই কুচি বাচ্চাকে যখন আপনি সান্ত্বনা দেন, ওরকম হচ্ছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের যে বিশাল একটা ঘর, এই মসজিদ, এই মসজিদে আসার পর আমাদেরকে কি করতে হবে? দুই রাকাত নামাজ পড়ে আমাদেরকে মসজিদে বসতে হবে। যদি আমরা এই সমস্ত কাজগুলো না করি তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের খেলাফ এবং মসজিদের যেটা হক রয়েছে আমার সেটা আদায় হয় না। সম্মানিত জুমার মুসলিমগণ, তবে আমাদেরকে এই হাদিস থেকে আমরা প্রমাণিত হয়, হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যখন আমরা মসজিদে প্রবেশ করব, যখনই আমরা মসজিদে আসবো তখন আমাদের কি করতে হবে? সর্বপ্রথমে দুই রাকাত নামাজ পড়ে আমাদেরকে বসতে হবে। সম্মানিত জুমার মুসল্লিগণ, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআন কারীমের মধ্যে স্পষ্টভাবে বলেন, সূরা কালামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আয়াত নম্বর হচ্ছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ এর মধ্যে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউনা খাশিআতান আবসারুহুম খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়া কাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআন কারীমের মধ্যে স্পষ্টভাবে বলে দিলেন, যখন মানুষকে কঠিন সময়ে হাসরের মাঠে কিয়ামতের ময়দানে যখন মানুষকে হাজির করা হবে, মানুষকে যখন এক জায়গায় একত্রিত করা হবে, তখন সে মানুষকে বলা হবে, ওরে আমার বান্দা, তুমি এখন সাজদা করো, তুমি এখন সিজদা করো। ওই বান্দা সাজদা করতে পারবে না। ওই বান্দা যদি মুমিন হয়, সে বান্দা মুমিন বান্দা সাজদা করতে পারবে। যদি সে মুমিন মুমিনা হয়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এরে আমার বান্দা বান্দিরা রে, তোমরা সাজদা করো। তখন মুমিন মুমিনারা সাজদা করতে স্টার্ট করে দিবে, তারা সাজদা করতে পারবে। আর যারা মুমিন মুমিনা নয়, যারা বেঈমান মুশরিক বেঈদিন, যারা কাফির, যারা এই পৃথিবীর বুকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে যারা এড়িয়ে চলে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে যারা মানে না, আল্লাহর রাসূলের হাদিসকে যারা মেনে চলে না, এবং এই সমস্ত কিছুকে যারা অমান্য করে, কোরআন কোরআন এবং হাদিসকে যারা অমান্য করে চলে, এই পৃথিবীর বুকে যারা এই আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে মেনে চলে না, তাদেরকে কিয়ামতের মাঠে হাজির করা হবে এবং তাদেরকে বলা হবে, এই আমার বান্দা বান্দে, তুমি সাজদা করো, তুমি সিজদা করো। তখন সে বান্দা সে বান্দে সাজদা করতে পারবে না, পারবে না। তার পিঠটা এমন হবে, তার কোমরটা এমন হবে, তার পিঠের শরীরটা এমন হবে, সে পিঠের দাড়িটা এবং কোমরটা এমন হয়ে যাবে, একটা রড যেভাবে সোজা হয়ে থাকে সে রড কোনোদিন টেরা হয় না। যতক্ষণ পর্যন্ত আপনি সে রডটাকে বেঁকা না করবে ততক্ষণ পর্যন্ত সে রড বেঁকা হতে পারে না। ওরকম মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে কিয়ামতের মাঠে বলবে, ওরে আমার বান্দা বান্দিরা রে, তোমরা সাজদা করো, সাজদা করো, সাজদা করো, কিন্তু তারা সাজদা করতে পারবে না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলে দিয়েছেন, আমি যখন তোমাকে পৃথিবীতে এত সৌন্দর্য করে বানিয়েছিলাম, আর বানানোর পরে তুমি তোমার মায়ের পেট থেকে তখন তোমাকে ভূমিষ্ঠ করেছি, তুমি পৃথিবীতে যাওয়ার পরে তোমাকে আমি হাত দিয়েছি, পা দিয়েছি, সারাটা বডি আমি দিয়েছি, আমি আল্লাহ তোমাকে সমস্ত কিছু দিয়েছি। এই সমস্ত কিছু নেওয়ার পরে আমি আল্লাহ তোমাকে হাত পা পুরো বডি দেওয়ার পরে তুমি আমার কাম করনি, তুমি সাজদা করনি, তুমি নামাজ পড়নি, তুমি রোজা রাখনি। যখন তোমার বয়স ছিল দশ বছর বয়স, যখন তোমার বয়স ছিল বিশ বছর বয়স, যখন তোমার বয়স ছিল কুড়ি বছর থেকে নিয়ে সত্তর আশি বছর বয়স, এই বয়সের মধ্যে তুমি যে নামাজ পড়নি, এক অপরের উপরে তুমি যে চুগলখড়ি করতেছিলে, এক অপরের উপরে তুমি যে একটা ফিতনা ফাসাদ করতেছিলে, এই পৃথিবীর বুকে যাওয়ার পরে তুমি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আইন এবং বিধানকে তুমি যে মেনে চলনি, আল্লাহর রাসূলের হাদিসকে যে তুমি মেনে চলনি, এর কারণ হচ্ছে তোমাকে আমার ফেরেশতাদেরকে ডেকে তোমাকে জাহান্নামের মধ্যখানে নিয়ে যাওয়া হবে, আর বলা হবে এর উপরে ঢেলে দাও টকবক করা ফুটন্ত পানি, কেননা আমার এই বান্দা পৃথিবীতে যাওয়ার পরে আমার আইন বিধানকে মেনে চলেনি। সম্মানিত জামাত মুসল্লিগণ, এই হচ্ছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন এবং বিধান। যদি আমরা এই সমস্ত কিছু যদি মেনে না চলি, পৃথিবীর বুকে আমরা এত সুন্দর যেভাবে আমরা চলাফেরা করি, জমিনের উপরে আসমানের নিচে আমরা চলাফেরা করি, কিন্তু সে আল্লাহর কোরআন এবং আল্লাহর হাদিস, আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস আমরা মেনে চলি না। যদি আমরা এই সমস্ত কিছু না মেনে চলি, তবে আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়ে রেখেছেন সেই জাহান্নাম খানা।